কথা বলবেন আমার সাথে? দীপা,
ডাক্তারবাবু,
দীপা, তুমি এখানে? তাহলে এখানে কে?
Surprise!
How dare you!
So hello guys, তোমরা সবাই কেমন আছো? আবার একটা সিরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। তো মিসকার মানে একটা আমি করেছি। তো সবসময় তো নায়িকার অ্যাক্টিংগুলো করে থাকি, তো সবসময় নায়িকার অ্যাক্টিং করতে করতে ভাবলাম একটু চেঞ্জ করা যাক, কারণ এর আগে মিসকার অ্যাক্টিং আমি একটা করেছিলাম, সেটাতে তোমাদের ভালো রেসপন্স ছিল। তো ওই কারণে আবার খলনায়িকার একটা অ্যাক্ট নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দেখার পর অবশ্যই ভালো মন্দ যেটাই লেগে থাকবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে সকাল দিকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, যারা এখনও ভিডিওটি দেখোনি তো অবশ্যই দেখো, কারণ অযোধ্যা যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হয় সেদিনকে আমরা কিভাবে দিনটিকে পালন করেছি সেই ভিডিওই দেওয়া আছে। তো পুরো একটু বড় ভিডিও, তবু চেষ্টা করো পুরো ভিডিওটা দেখতে, আমার খুব ভালো লাগবে আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আর বেশি কিছু বলার নেই, তো আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো আর আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।